জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যুবক ভাইরা, রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা যেমন ছিল, নামাজের মধ্যে মুজাহাদা মুশাহাদা, ঠিক এমন ভাবে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে ছিল। ইমাম মুসলিম ইবনে আকিলের দুইটা সন্তানের মাঝে এমন প্রবণতা ছিল, ইমাম মুসলিমের মনের ভিতরে এমন প্রবণতা ছিল। কারণ ইমাম মুসলিম যখন তিনি কারবালার ময়দানে গিয়েছেন, যাওয়ার পরে দেখতেছেন তার পিছনে মুসল্লির অভাব নাই, প্রথম কাতারে মানুষ অভাব নাই, দ্বিতীয় কাতারে মানুষের অভাব নাই, তৃতীয় কাতারে মানুষের অভাব নাই। কিন্তু যখন দেখলেন মানুষগুলা ঝাঁকে ঝাঁকে ইমাম মুসলিম ইবনে আকিলের কাছে হাতে হাত রেখে মুরিদ হয়ে যাচ্ছে, তখন তিনি মনে মনে ভাবলেন, আমার কাছে যদি কুফাবাসী এত মুসলমান হয়ে যায়, ইমাম হুসাইনরে পাইলে তো তারা জীবনটা দিয়া দিবে ভালোবাসায়। কথা কন আল্লাহু আকবার। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাবাসীর অবস্থা যাচাই বাছাই করতে যাইয়া দুইটা সন্তানকে সাথে নিয়ে গেল। ইমাম হুসাইনকে যাওয়ার সময় বলে গেল, "এই ইমাম হুসাইন, আপনাকে তো ওরা দাওয়াত করেছে যাওয়ার জন্যে। মুরব্বীরা যেহেতু বলছে তাদের তলোয়ারের ব্যবহার বেশি ভালো না, তাইলে একটা কাজ করেন, আমি একটু যাইয়া তাদেরকে অবজারভেশন করি, তারপরে আপনি যাবেন।" এই কথা বললেন ইমাম মুসলিম ইবনে আকিল দুইটা সন্তান লইয়া এবার যখন কুফার মধ্যে গেছে, ওরা পিছনে নামাজ পড়লো, কোলাকুলি করলো। ওই দেশের একজন গভর্নর, যার নাম হলো ইবনে জিয়াদ। ইবনে জিয়াদ বলতেছে, আমি শুনেছি হুসাইনের প্রতিনিধি।